ব্যক্তি, বস্তু, স্থান, সময় এটসেট্রা এগুলো থাকবে। ব্যক্তি, বস্তু, স্থান, সময় এরকম থাকবে। কমপ্লেক্সে ডব্লিউএইচ ওয়ার্ড বা দ্যাট. তো ডব্লিউএইচ ওয়ার্ড বলতে যেমন ব্যক্তির ক্ষেত্রে হু হতে পারে, হুম হতে পারে, বস্তু থাকলে হুইচ হইতে পারে, দ্যাট হতে পারে, স্থান থাকলে হোয়ার হতে পারে, সময় থাকলে হোয়েন হতে পারে, এরকম যে কোনো ডব্লিউএইচ ওয়ার্ড অথবা দ্যাট থাকবে। আর এখানে কম্পাউন্ডে আবার আগের মতোই এখানে একটা এন্ড দিতে হবে, এন্ড। এই নিয়ম থেকে কোশ্চেন কম আসে, বাট এটা হচ্ছে লাস্ট নিয়ম আর কি সিম্পল Complex কম্পাউন্ডে। যেমন ব্যাপারটা হচ্ছে এরকম, সিম্পলে যদি এরকম থাকে, দেখো he is a, এরকম যদি বলি he is a good boy, সে একটা ভালো ছেলে। এখন দেখো এই যে he is a good boy, এই সেন্টেন্স কিন্তু আগের নিয়মগুলোর মধ্যে ছিল না। অর্থাৎ আগে আমরা যে ছয়টা নিয়ম পড়িয়েছি প্রথম ক্লাস থেকে, এই ছয়টা নিয়মের মধ্যে কিন্তু এই ধরনের বাক্য আমরা পাই নাই। তো এই he is a good boy, এখন এটাকে Complex করতে হবে কিভাবে? এটাকে চুইংগামের মতো টেনে দুইটা অংশ করতে হবে। যেমন এরকম he is a good boy, এটাকে এরকম ভাবে করা যাবে he is a he is a যে গুড বয়, দুইটা অংশ, তাহলে he is a বয়, ঠিক আছে, he is a বয়। এবার আমরা এভাবে বলতে পারি he is a বয়, সে একটা ছেলে। এবার ওই যে যেহেতু ব্যক্তি আছে তাহলে who, W H word, who is good, সে একটা ছেলে যে কিনা ভালো, তাহলে সে একটা ছেলে যে কিনা ভালো, এভাবে করবে he is a boy who is good. চাইলে এভাবেও করা যাবে, it is দিয়েও করা যাবে, it is he, এটাই হচ্ছে সে, it is he, এটাই হচ্ছে সে, হু, এবার who is a who is a good boy, এটাই হচ্ছে সে যে কিনা ভালো ছেলে। তাহলে দেখো he is a boy who is good, মানে জাস্ট চুইংগামের মধ্যে টেনে লম্বা করতে হবে, he is a boy who is good অথবা it is he who is a good boy. আর এগুলো থেকে Compound তেমন একটা পরীক্ষা আসে না, যদি আসে তাহলে এরকম করতে হবে he is a বয়, এভাবে করতে হবে he is a boy and এবং he is good, সে হয় একটা ছেলে এবং সে হয় ভালো, অথবা it is he it is he and he is a good boy, এটাই হচ্ছে সে এবং সে হচ্ছে একটা ভালো ছেলে। সাধারণত এই বাক্যগুলোর Compound এক্সামে আসে না, আসলে কমপ্লেক্সে আসে, Complex থেকে Simple আসে অথবা Simple থেকে Complex আসে। আমি আরো দুই একটি এক্সাম্পল দিয়ে শেষ করছি। যেমন এরকম যদি হয়, এরকম যদি কখনো আসে, যেমন এরকম এরকম যদি আসে যে I saw I saw a I saw a flying bird, আমি একটা ফ্লাইং বার্ড দেখেছি, মানে উড়ন্ত পাখি দেখেছিলাম, I saw a flying bird. এখন I saw a flying bird, তাহলে এখানে দুইটা ইনফরমেশন আছে, ফ্লাইং উঠছিল, আবার এটা একটা পাখি, মানে একটা পাখি দেখছিলাম, পাখিটা উঠছিল। তাহলে এরকম করা যাবে I saw a bird, আমি একটা দেখছিলাম কি পাখি, I saw a bird, এবার দ্যাট অথবা which was, ওয়াজ কি which was flying, আমি একটা পাখি দেখছিলাম which was flying, যেটা উঠছিল। তাহলে আমি একটা পাখি দেখছিলাম যেটা উঠছিল, I saw a bird which was flying.
এবার এটাকে যদি আমি কম্পাউন্ড করি তাহলে এমন হবে, I saw a bird, আমি একটা পাখি দেখছিলাম, এন্ড এবং it was flying, it was flying, আমি একটা পাখি দেখছিলাম এবং এটা কি করছিল, উড়ছিল, ইট ওয়াজ ফ্লাইং, এরকম। একদম ইজি, জাস্ট দুইটা তথ্যকে তুমি যদি এরকম বলো I saw a I saw a crying boy, I saw a crying boy, I saw a crying boy, এরকম যদি বলো যে I saw a crying boy, তাহলে I saw a crying boy এটাকে এভাবে বলা যাবে I saw a boy, ঠিক আছে, I saw a crying boy, তাহলে এভাবে বলা যাবে I saw a boy, I saw a boy which I saw a boy who was crying, অথবা এভাবে বলা যাবে এক কম্পারেটিভ বলা যাবে I saw a boy and he was crying, এরকম।
Nusrat Faria, Asahi.
এগুলো খুবই, তুমি যদি এরকম বলো it is a, এরকম যদি বলো I saw it is a it is a বোতল, হুম it is a বোতল বা it is a চ্যাপ্টা বোতল সাপোজ, তাহলে it is a বোতল which is চ্যাপ্টা, এরকম। তুমি যদি বলো it is a red flower, তাহলে it is a flower that is red বা which is red, এরকম করে চুইংগামের মতো টেনে মানে দুই তিনটা বাক্যে বা দুইটা বাক্যে পরিণত করতে হবে। তুমি যদি এরকম বলো যে I am I am your teacher, আমি তোমার টিচার, তখন আমি তোমার টিচার, তাহলে এটা কি করতে হবে, তাহলে আমি তোমার টিচার, তাহলে it is I, it is I who am, it is I who am your teacher, এটাই হচ্ছে।